লিখেছে শেখ হাসিনাকে ঢোকাতে সেনাপ্রধান আর্মি মাঠে নামিয়েছে। শেখ হাসিনাকে ঢোকানোর কোনো সম্ভাবনা কি আপনি দেখেন কিনা? এক। আর দুই
না, এটা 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 সম্পূর্ণ রং, এটা এটা আমি কথা বলেছি।
দুই হলো ডক্টর ইউনূস বা দেশ ছেড়ে পালিয়েছেন বা পালাবেন এরকম কোনো সম্ভাবনা আপনি দেখেন?
আমরা এটাকে।
ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার যে এই সরকারকে এই যে বর্তমানে যে আনরেস্ট আছে, আমি আগেও বলেছি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে আছে এবং তারপরেও মানে যথেষ্ট এফেক্টিভ হচ্ছে না। এটা আমি চাকরি জীবনে কখনো দেখি নাই, চাকরি জীবনে কখনো দেখি নাই। আমরা আমরা তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমাদেরকে সিভিল ম্যাজিস্ট্রেট সাথে নিয়ে এখন এটা আপনাদের উপর আমি মনে করি
আলাইকুম। কর্নেল মুস্তাফিজুর রহমান তিনি কিন্তু কয়েকদিন আগেই বলেছিলেন যে ক্যান্টনমেন্টের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে ফেরানোর জন্য একটা ষড়যন্ত্র করতেছে। এই কথাটা অনেকেই বিশ্বাস করেছেন, অনেকেই করেন নাই। যারা করেন নাই তাদের যেন তাদের তাদের উদ্দেশ্যেই বলবো যে ভিডিওটি দেখেন সেদিন তিনি কি বলেছিলেন এবং ক্যান্টনমেন্টে কি চলছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কি মানে কি বানানো হয়েছে, শেখ হাসিনার প্রোডাক্ট এটা, এটা বুঝতে হবে আপনাদেরকে। শেখ হাসিনা ভাই এমন একটা জিনিস, সে যেটা করেছে খুবই শক্তপোক্তভাবে করেছে এবং তার মতো পলিটিক্স বাংলাদেশে দ্বিতীয় কেউ জানে না। এটা আমি আরও দুই বছর আগে বলছি যে শেখ হাসিনা এমন একটা জিনিস ভাই, ওই একটা জিনিসই ভাই। আর ওই এই জন্যই না ওই শেখ হাসিনাকে আবারও চাচ্ছে জনগণ, আবারও কেন জানি চাচ্ছে, কারণ শেখ হাসিনার মধ্যে কিছু তো একটা আছে, কিছু একটা গুণ আছেই যে শেখ হাসিনাকে আবারও এই বাংলাদেশে দরকার। দর্শক শ্রোতা, সেনাপ্রধান ওয়াকারকে পদত্যাগ করতে হবে কিনা এবং আপনি তাদের তার পদত্যাগ চান কিনা সেটাকে একটু কমেন্টে জানাবেন। এবং সেদিন কর্নেল মুস্তাফিজুর রহমান কি বলছিলেন এবং সেনাপ্রধানের উদ্দেশ্যে পাবলিক কি বলছে, এখন আমরা বিস্তারিত ভিডিও দেখব। আশা করব ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি হবে।
অনেকেই বিশ্বাস করেন নাই সেনাবাহিনীর ভিতরে বাইরে, বাট আমার এখন সবচেয়ে কনসার্ন হচ্ছে আপনি এখন দেখেন সেনাবাহিনী একটা মাইটি ফোর্স, তারা অবশ্যই এই বিপ্লবের শেষের দিকে বিপ্লবের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু সেটা নিয়েছে হচ্ছে কি কারণে এটা আমরা সবাই এখন জানি, যেহেতু জুনিয়র এবং সৈনিক আদার র্যাঙ্কস তারা এই জিনিসটাকে সাপোর্ট করেনি। এবং দুই তারিখে জেনারেল ওয়াকারের যে ইয়াটা ছিল, মানে দরবারটা ছিল, এই দরবারের মধ্যেই প্রথমেই তিনি যারা বিপ্লবী বিপ্লবী যারা সৈনিক ছিল তাদেরকে দুষ্কৃতিকারী বলেছিল এবং পরবর্তীতে যখন পাবলিক সৈনিক সরি অফিসারদের বিভিন্ন কথাবার্তা বুঝে ফেলেছিল যে অ্যাকচুয়ালি এখন সবাই শেখ হাসিনার বিরুদ্ধে, এত টানা কন্টিনিউয়াস কিলিং এবং সেনাবাহিনীর এটা অংশগ্রহণ করা এটা মেনে নিতে পারছিল না, তখন তারা গিয়েছিল। স্টিল আমরা তাকে ক্রেডিট দেই, কিন্তু যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের সেই সৈনিক এবং অফিসার যারা এখন জানে যে তাদের বস, এখন তো এটা ক্লিয়ার, আগে শুধু আমি বলতাম, আরো পিনাকি দাদাও বলতো, আরো কিছু লোকজন বলতো, ম্যাক্সিমাম ছিল হচ্ছে জেনারেল ওয়াকারের ভাড়া করা লোক, আমি বলব ভাড়া করা লোক, এবং গোয়েন্দা সংস্থা তার পক্ষেই কাজ করতেছে। এগুলো এভরিথিং is linked. এই যে উনি যে আপনি এখন বলতে পারেন যে হাসনাত আব্দুল্লাহ তো বলেনি যে জেনারেল ওয়াকার তাকে বলেছে, ওখানে তো বলেছে যে চল্লিশ বছর চাকরি, জেনারেল ওয়াকারের ছাড়া আর কারো সেনাবাহিনীতে চল্লিশ বছর চাকরি নাই, অফিসারদের নাই, সৈনিকের দৃষ্টিগত থাকতে পারে, অফিসারদের নাই। So it's General Waker obviously. So এখন সেনাবাহিনীর যে সৈনিক অফিসার যারা আছে, যারা এই চব্বিশের বিপ্লবকে লালন করে, তারা এখন কি করবে? তারা কি সিনিয়রদের এগেনস্টে দাঁড়াবে? তারা কি এখন মানে যদি কোনো কিছু হয় বন্দুকের নল কি সিনিয়র দিকে ঘোরাবে? আমি মনে করি ঘোরাবেন না, তারা একটা ডিসিপ্লিন ফোর্স। কিন্তু এখানে প্রফেসর ইউনূসের এই সিচুয়েশনে মনে করেন উনি যখন রাওয়াতে যে ভাষণটা দিয়েছিলেন, উনি যখন ভারতীয় সেনাবাহিনীর প্রধান যখন তাকে রেফারেন্স দিয়ে বলেছিলেন আমাদের সাথে যোগাযোগ আছে, তখনই তার কথা বলা উচিত ছিল। তখনই প্রফেসর ইউনূসের এটা নিয়ে ব্যবস্থা হয়েছে। উনি যখন ইউএন এর যে রিপোর্ট যেটা, এটাকে আন্ডারমাইন করার জন্য একটা সরাসরি উনি চিঠি লিখলেন ইউএন সদরে, বাইপাসিং প্রফেসর ইউনূসের গভর্নমেন্ট, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, তখনই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এখন তো এটা ক্লিয়ার যে তারা চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন। এই হাসনাত এতদিন কেন দেরি করলো আমি এটাই বুঝলাম না। তাদের তো আমাদের থেকে রক্ত গরম হওয়ার কথা, আমাদের তো বয়স হয়ে গেছে, তাদের তো আরো আগে বলা উচিত ছিল। এখন আপনি সিস্টেমেটিক্যালি ইয়া করতে পারবেন যে এই যে উপদেষ্টাদের নামে এবং এই বিপ্লবী যারা ছিল তাদের নামে যে প্রপাগান্ডা প্রপাগান্ডা গুলো চালানো হচ্ছে, it is backed by General Waker, it is backed by General Waker. আমার কথা আপনারা কখনোই বিশ্বাস করবেন না, আপনারা হক স্যারের কথা বিশ্বাস করবেন, উনি নাকি হক কথা বলেন। সো প্লিজ, আমি মনে করি সেনাবাহিনীর ভিতরে এখন যেহেতু সৈনিক আদার র্যাঙ্কস তারা জেনে গেছে যে জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, এবং প্রফেসর ইউনূসকে স্যারকে আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই, গ্যারান্টি দিয়ে বলতে চাই, সেনাবাহিনীর ভিতরে জেনারেল ওয়াকারকে সরাই দিলে কোনো অস্থিরতা তৈরি হবে না। এবং এই কারণেই যে উনি যে জেনারেল গুলাকে আউট করেছে, আউট করেনি, যাদেরকে রিটায়ার নর্মাল রিটায়ার গিয়েছে তাদের নিয়ে তাদেরকে অ্যারেস্ট করার জন্য জেনারেল ওয়াকার বাধা দিয়েছে। তারপরে তারা, আচ্ছা ক্যামেরা নিচে নামান, এটা তো আমি গাড়িতে আছি তো, আচ্ছা আচ্ছা আমি অ্যাকচুয়ালি কাজে চলে আসছি ওখানে। আচ্ছা, মোট কথা হচ্ছে এখানে এটা তো সবচেয়ে ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার যে এই সরকারকে এই যে বর্তমানে যে আনরেস্ট আছে, আমি আগেও বলেছি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে আছে এবং তারপরেও মানে যথেষ্ট এফেক্টিভ হচ্ছে না, এটা আমি চাকরি জীবনে কখনো দেখি নাই, চাকরি জীবনে কখনো দেখি নাই। আমরা তো আমরা তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যাবেন, আমাদেরকে সিভিল ম্যাজিস্ট্রেট সাথে নিয়ে। এখন এটা আপনাদের উপর আমি মনে করি যে Professor Yunus actually immediately immediately General ওয়াকারকে সরিয়ে দেওয়া উচিত। ইমিডিয়েটলি। সারা জনগণ, বিপ্লবী জনতা সবাই তার পিছনে আছে, সবাই তার পিছনে আছে। এবং আপনারা এখন বুঝে নেন, মানে আমার কাছে আছে যে অনেক অ্যাক্টিভিস্ট যারা আছে, অনেকে দেখবেন জেনারেল ওয়াকার এগেইনস্টে কথা বলা শুরু করেছে। This this to be under payroll of D G F I. মানে আপনারা তো অনেককে অনেক জনপ্রিয়তা, জনপ্রিয় লোকজন, আপনাদের অনেককে পছন্দ করেন। অ্যাকচুয়ালি কাউকেই মানে ব্লাইন্ডলি সাপোর্ট করার জন্য, আমাকেও ব্লাইন্ডলি বিশ্বাস করার কোনো কিছু নাই। প্রত্যেকের একটা একটা এজেন্ডা থাকে, বাট আপনাকে বুঝতে হবে যে কার এজেন্ডা কোনটা। আমার এজেন্ডা হচ্ছে বাংলাদেশ। কারণ আপনারা যদি না বুঝতে থাকেন ইয়া করতে পারেন না। আমি কখনো ওই পলিটিক্সে আসবো না, কোনো কিছু তো পাওয়ারের কাছাকাছি যাবো না, কোনো কিছু যাবো না। আমার কথা হচ্ছে আমি আঠাশ বছর চাকরি করে আসছি, আমি চাই বাংলাদেশটা একটা সুন্দর ভাবে গড়ে উঠুক। এখন প্রফেসর ইউনূস আন্ডারে যেভাবে চলতেছে, I am very satisfied. আমি চাই পরবর্তীতে সংস্কারের মাধ্যমে এই আওয়ামী লীগ, আমার কথা হচ্ছে যারা এতদিন এই সমস্ত দুই নম্বরই কাজ করেছে তাদের সঠিক বিচারটা যদি হয়, এই যে যারা জেনারেল গুম খুনের সাথে জড়িত তাদের যদি সঠিক বিচার হয়, যারা পলিটিক্যালি করাপশন করেছে।
সরকার বলি অথবা বিপ্লব উত্তর সরকার বলি, তাই না? এক একজন এক একটা টার্ম, বাট আমি সহজ ভাষায় যদি এটা বলি বিপ্লব উত্তর সরকার।
হুম।
এখন বিপ্লব উত্তর সরকার বলতে যা বোঝায়, একটা বিপ্লব মানে একটা রেভলিউশন মানে রেভলিউশনারি চেঞ্জ আসবে, সেখানে বৈপ্লবিক পরিবর্তন আসবে।
হুম।
আমাদের যে সরকার গঠন হয়েছে এখানে কি বৈপ্লবিক বৈপ্লবিক পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি।
হুম।
এখানে নির্দিষ্ট কিছু ব্যক্তি চেঞ্জ হয়েছে, কয়েকজন উপদেষ্টা হয়েছে, আর কয়েকটা জায়গায় ধরেন সচিব টচিব দুই চারজন অদল বদল করছেন, কিন্তু এই সচিবরা তো আওয়ামী লীগের সময় প্রমোশন পেয়ে সচিব হওয়া।
হুম।
আপনার শুধু পুলিশের মধ্যে কিছু পরিবর্তন হয়েছে, আর সব জায়গায় কিন্তু আগের মধ্যে যেই লাউ সেই কদু।
হুম।
আপনি এখানে আহ একটা এত বড় একটা বিপ্লবের পরে ঢালাও ভাবে পরিবর্তন হওয়ার কথা ছিল, সবগুলোকে সরিয়ে দিয়ে আপনার আওয়ামী লীগের সময় যাদেরকে লাঞ্ছনা বঞ্চনা দেওয়া হয়েছিল সেই অবসরপ্রাপ্ত বা আপনার অনেক যোগ্য লোক ছিল যারা কর্মক্ষম। আর আমরা দুটো জিনিসই খেয়াল রাখতে হবে, ইয়াংদেরও দরকার আছে, যারা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ তাদেরও দরকার আছে, কারণ অভিজ্ঞতার একটা মূল্য আছে। আমি আমার মধ্যে একটা যে উদ্যম কাজ করবে সেটা ব্রিগেডিয়ার হাসান নাসিরের মধ্যে সেই উদ্যম নাও কাজ করতে পারে, আবার ওনার মধ্যে যে পরিপক্কতা অভিজ্ঞতা সেটা আমার মধ্যে কাজ করবে না।
হুম।
ব্রিগেডিয়ার হাসান নাসির পারবে সে এখানে তার অভিজ্ঞতাটাকে ঢেলে দিতে, তার সেই অভিজ্ঞতা লাগবে আমার কাজের সৌন্দর্যের জন্য, আমার কাজের ম্যাচুরিটির জন্য, আর আমার উদ্যমটা লাগবে তার ওই অভিজ্ঞতাকে সে যদি পূর্ণ উদ্যম দিতে চান, তিনি যদি অভিজ্ঞতাকে খুব ভালোভাবে ফ্লোরিশ করতে চান, তাহলে আমার এই উদ্যমটা প্রয়োজন আছে।
হুম। হুম।
সো আপনার ইয়াংদেরকেও লাগবে, আর যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকেও লাগবে। সো এই যে যারা অবসরপ্রাপ্ত অনেক কর্মকর্তা ছিল যাদের বয়স সিক্সটি সেভেন্টি, তারা ইজিলি বিভিন্ন জায়গায় বসিয়ে দিলে কাজ করতে পারত। সেটা না করে কি করলো, ওই পুরনো সেই শেখ হাসিনার আমলের লোকগুলোকেই বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে এবং তারা ওখানে বসে তারা চিন্তা করতেছে, তার দিন গুনতেছে আমাকে মনে হয় যে কোনো মুহূর্তে বের করে দিতে পারে, যে কোনো মুহূর্তে মুহূর্তে বের করে দিতে পারে, তার চেয়ে বরং কি করি দেখি একটু মিলে ঝিলে থাকি, ওই আওয়ামী লীগের মাথায় হাত দিয়ে রাখি, আমি এই এখন সরকার যাচ্ছে তাদেরও মাথায় হাত দিয়ে রাখি।
হুম।
আমি এক ইউনিভার্সিটির ভিসিকে দুই রকম বক্তব্য শুনেছি। বিএনপির একটা প্রোগ্রামে দেখি ওই ভিসি তেল মারতেছেন সবাইকে, তেলবাজি করছেন। আবার একই ভিসিকে আমি ওই ফয়জুল্লাহ ভাইয়ের সাথে ফয়জুল ভাইয়ের সাথে সেদিন দেখা হয়েছিল, এই যে সমন্বয়কদের যে প্রোগ্রামটা ছিল, কি যেন ওটার নাম ফয়জুল ভাই, কি একটা ইফতার প্রোগ্রাম,
হুম।
ওই যে এনসিপি এনসিপি পার্টির, রাইট, এনসিপি পার্টির একটা ইফতার প্রোগ্রাম, সেখানে সেই ভিসির সাথে আমার দেখা। সেখানে দেখি আবার উনি সমন্বয়কদেরকে খুব খুব করে মানে বিএনপি বিরোধী কথা বলছেন। একই ব্যক্তিকে আমি পেলাম যে এক জায়গায় তিনি বিএনপি বিরোধী সমন্বয়কদেরকে বলতেছেন আসলে তোমরা কিভাবে কাজ করবো, সব জায়গায় তো বিএনপি দাপট দেখাচ্ছে, তারাই চাঁদাবাজি করছে, তারাই সব দখল করে খাচ্ছে। ওই একই ব্যক্তি আবার বিএনপির একটা প্রোগ্রামে সেখানে তিনি বলছেন আমি তো বিএনপির জন্য আন্দোলন করেছিলাম, বিএনপি নেতারাই তো আজকে আমাকে এখানে বসিয়েছেন, এই সমন্বয়কদের অত্যাচার অনেক কিছু করতে পারি না।
হুম।
প্র্যাকটিক্যাল একটা আপনার ঘটনা বললাম। তো এইরকম অনেক জায়গায় এরকম মুনাফিকরা আছে। সো আমাদের এই এই যে বিপ্লব উত্তর যে আমাদের যে পরিবর্তনটা দরকার ছিল সেটা আমরা পাইনি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখন যে আপনি যে প্রশ্নটা করলেন, যে আপনি দেখেন যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ তাদেরকে আপনার দল থেকে এই নির্বাচন থেকে বাদ দেওয়া এটা সহজেই সম্ভব। নির্বাচন কমিশন অনেকগুলো ক্যাটাগরিতে এটা পারে, সেই সুযোগ আছে। তবে কনস্টিটিউশনের ব্যাপার আমি বলবো, আপনার কোনো রাষ্ট্রের সংবিধান পরিবর্তন করতে গেলে সেখানে পলিটিক্যাল গভর্নমেন্ট লাগবে।
কথা বাসি হলেও ফলে। সেনা সেনাপ্রধান ওয়াকারকে নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছিল এই কর্নেল মুস্তাফিজুর রহমান, সেগুলো কিন্তু ইতিমধ্যেই ঘটে গেছে এবং সেগুলো হয়ে গেছে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ শেখ হাসিনা আসতেছে, এইটা অবশ্যই শেখ হাসিনার যারা কর্মীরা তারা পড়তেছে এবং আওয়ামী লীগকে দরকার আছে। আমার প্রায় ভিডিওর নিচে কমেন্টে আমি আওয়ামী লীগ যারা সমর্থক আছে তাদেরই কিন্তু দেখতে পাচ্ছি, তারাই মানে কমেন্ট করছে এবং তাদের সংখ্যাগুলোই বেশি দেখতেছি। সত্য কথা এটাই। হ্যাঁ দর্শক শ্রোতা, তার মানে কি বোঝা যায় যে মানুষ, আজকেও একটা ছোট ছোট একটা বাচ্চার একটা ইন্টারভিউ দেখছিলাম, ও বলতেছিল কত হবে বারো তেরো বছর বয়স হবে, ও বলতেছিল যে শেখ হাসিনাকে ভালো লাগতো, শেখ হাসিনা দেশের অনেক কিছু করছে, এখন বর্তমান যে পরিস্থিতি তাতে ভয় লাগতেছে। মানে ছোট একটা বাচ্চা বারো তেরো বছর বয়স, আর কি বলছে, ওই এই কথা বলতেছে, তো বোঝেন। তো যাই হোক, এখন সেনাপ্রধান ওয়াকারকে নিয়ে আপনাদের মন্তব্য একটু কমেন্ট।